আইপিএলের মিনি নিলাম সামনে রেখে ইতিমধ্যেই উত্তেজনা ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম। কলকাতা নাইট রাইডার্সের সাহসী সিদ্ধান্ত, দীর্ঘদিনের তারকা আন্দ্রে রাসেলকে ছেড়ে দেওয়া ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা। আর সেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে বাংলাদেশের উদীয়মান ফিনিশার জাকের আলীর নাম, যাকে দলে নেওয়ার সম্ভাবনা নিয়ে ভারতীয় মিডিয়ায় চলছে তুমুল জল্পনা কল্পনা।
ওয়েস্ট ইন্ডিজের তারকা ক্রিকেটাররা বিশ্বজুড়ে বিভিন্ন টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিত আলো ছড়ালেও আইপিএলে আন্দ্রে রাসেল ও সুনীল নারায়ণের নাম দীর্ঘদিন ধরে কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে জড়িয়ে আছে। বিশেষ করে রাসেলকে ঘিরে নাইট শিবিরে আলাদা এক আবেগ কাজ করত। ব্যাট হাতে বিধ্বংসী ইনিংস কিংবা বল হাতে গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু, দুই দিকে নিজের সর্বোচ্চটা দিয়ে তিনি বহু ম্যাচ জিতিয়েছেন কেকেআরকে। তবে মিনি নিলামের ঠিক আগেই সেই দীর্ঘদিনের সম্পর্ক ছিন্ন হয়েছে। ফ্র্যাঞ্চাইজি রাসেলকে ছেড়ে দিয়ে নতুন ফিনিশার খোঁজায় নেমেছে এবং এখানেই আলোচনা উঠে এসেছে বাংলাদেশ ক্রিকেটের নতুন তারকা জাকের আলীর নাম। খবরটি প্রকাশ করেছে ভারতের Facebook verified sports page Sports Wiki Bangla. আইপিএলে তিনবারের চ্যাম্পিয়ন কেকেআরের সাফল্যের ইতিহাসে রাসেলের অবদান অস্বীকার করার সুযোগ নেই। দুই হাজার চোদ্দ বা দুই হাজার চব্বিশ দুই বছরেই দলের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে তার অলরাউন্ড পারফরমেন্স ছিল গুরুত্বপূর্ণ। একশো চল্লিশ ম্যাচে দুই হাজার ছয়শো একান্ন রান, একশো তেইশটি উইকেট এবং একশো চুয়াত্তর প্লাস স্ট্রাইক রেট সংখ্যাগুলো বলে দেয় তিনি কতটা প্রভাবশালী ছিলেন। তাই রাসেলের বিকল্প খুঁজে পাওয়া যে কঠিন, তাই নাইট কর্মকর্তারাও জানেন। কিছুদিন আগে রাসেল বলেছিলেন, অবসর না নেওয়া পর্যন্ত তিনি নাইট রাইডার্সের হয়ে খেলতে চান। কিন্তু শেষ পর্যন্ত সেই আবেগকে অগ্রাহ্য করে দলের নতুন পরিকল্পনা সাজাচ্ছে কেকেআর। এদিকে বাংলাদেশের wicket keeper batter Jaker Ali সাম্প্রতিক বছরগুলোতে দেশের টি টোয়েন্টি দলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। এশিয়া কাপ দুই হাজার পঁচিশে নেতৃত্বেও দিয়েছেন কিছু ম্যাচে। নিচের দিকে নেমে ম্যাচ শেষ করে আসার ক্ষমতা, শান্ত মস্তিষ্কে পরিস্থিতি বিচার করা এবং প্রয়োজন হলে বড় শট খেলতে পারার দক্ষতার কারণে তিনি ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছেন দেশের নতুন প্রজন্মের নির্ভরযোগ্য ফিনিশার হিসেবে। এই কারণে কেকেআরের নির্বাচকেরা তার দিকে নজর দিয়েছেন বলে জানা গেছে। তাছাড়া কলকাতা নাইট রাইডার্স সম্প্রতি কুইন্টন ডিকক এবং রহমানুল্লাহ গুরবাজকে ছেড়ে দিয়েছে, ফলে একজন বিশ্বস্ত উইকেট কিপার খুঁজছে তারা। এই পজিশনে জাকের আলীকে বেছে নেওয়া হলে তিনি ব্যাটিংয়ের পাশাপাশি অতিরিক্ত সুবিধা এনে দিতে পারবেন। এর আগে সাকিব আল হাসান ও লিটন দাস কেকেআরের হয়ে খেলেছেন, তাই আবার কোনো বাংলাদেশিকে দলে দেখা গেলে তা মোটেও অবিশ্বাস্য হবে না। সব মিলে স্পোর্টস উইকি বাংলার খবর অনুযায়ী রাসেলের বিদায়ে যে বড় শূন্যতা তৈরি হয়েছে, সেটি পূরণ করতে কেকেআর এবার নজর দিচ্ছে বাংলাদেশের উদীয়মান ফিনিশার জাকের আলীর দিকে। এখন দেখার বিষয়, মিনি নিলামে নাইটরা সত্যি কি তরুণ টাইগারকে নিজেদের স্কোয়াডে ভিড়িয়ে বড় চমক দেখায় কিনা।